আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের লেখা পড়ি লেখা বুঝি এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়নে যেভাবে মূল্যায়ন করবেন, অর্থাৎ যে নির্দেশনাগুলো দিয়ে মূল্যায়ন করা হবে সেই নির্দেশনা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। অষ্টম শ্রেণী অভিজ্ঞতা নম্বর তিন, অভিজ্ঞতার শিরোনাম লেখা পড়ি লেখা বুঝি। এর পারদর্শিতার সূচক হচ্ছে আট পয়েন্ট তিন পয়েন্ট এক। কোনো লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি চিহ্নিত করতে পারছে। আট পয়েন্ট তিন পয়েন্ট দুই প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কল্পনা নির্ভর লেখা তৈরি করছে। এই পারদর্শিতার সূচকের যে কাজগুলো আছে, অর্থাৎ যে কাজগুলো দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন, সেগুলো হচ্ছে পৃষ্ঠা নম্বর চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বাহান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তিয়াত্তর ও চুয়াত্তরের কাজ। তারপরে তিন পয়েন্ট দুই হচ্ছে পৃষ্ঠা নম্বর ছেচল্লিশ, একশো ছয় ও একশো নয়ের কাজ। এই কাজগুলো আমরা এখন বইয়ে দেখব। চল্লিশ পৃষ্ঠার কাজ কি আছে দেখি। চল্লিশ পৃষ্ঠার কাজ আছে প্রায়োগিক লেখা। প্রায়োগিক লেখার বৈশিষ্ট্য, যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখক লেখাকে প্রায়োগিক লেখা বলা হয়, সেসব বৈশিষ্ট্যের মধ্যে থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখা লেখার পর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তার মানে যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে প্রায়োগিক লেখা বলা হয়, সেই লেখার তিনটি বৈশিষ্ট্য এখানে লিখতে হবে এবং লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করতে হবে এবং প্রয়োজনে ভুল হলে সংশোধন করতে হবে। প্রায়োগিক লেখার উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য, প্রায়োগিক লেখার ধরন, অনুষ্ঠানের খবর জানানো, প্রচার প্রচারণা করা, সচেতনতা বাড়ানো, পণ্যের বিবরণ তুলে ধরা, পারস্পরিক যোগাযোগ করা, এটা নোটিশ বোর্ড, দাওয়াত কার্ড ইত্যাদি, এগুলো অনুষ্ঠানের খবর জানানো। প্রচার প্রচারণা কীভাবে হবে, প্রায়োগিক লেখক ধরন, সেগুলো এখানে লিখতে হবে। তারপরে এটা পড়ে কি বুঝলাম, সাতই মার্চের ভাষণ রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলে তোমার সহপাঠীর সঙ্গে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর দাও, উপস্থাপন করো। উপস্থাপন শেষে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সংশোধন করো। এই যে ক, এই ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। খ, বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধু এই ভাষণের কতটুকু প্রতিফলিত হয়েছে, এর উত্তর এখানে লিখতে হবে। সাধারণত গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা? ঘ, কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হবে, এই প্রশ্নগুলোর উত্তর এখানে লিখতে হবে। তারপরে কেন প্রায়োগিক লেখা, সাতই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা হয় সেগুলো লিখতে হবে। এখানে ভাষণ ভাষণ তৈরি করে। তারপরে তিন পয়েন্ট দুই পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম, রবীন্দ্রনাথ রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর দাও। এই যে ক নম্বর, প্রিন্স দ্বারকানাথের পত্র হয়েও রাজা হালে মানুষ হননি তিনি। লেখক কি কি কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে মন্তব্য করেছেন এটা লিখতে হবে। রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো সেটা লিখতে হবে। রবীন্দ্রনাথ রচনায় বেশ কিছু বিষয়ের বিবরণ আছে, এর মধ্য থেকে যে কোনো দুটি বিষয়ের বিবরণ সংক্ষেপে তোমার নিজের ভাষায় এখানে লিখতে হবে। তারপর তিন পয়েন্ট দুই পয়েন্ট তিন লেখা নিয়ে মতামত। এখানে রবীন্দ্রনাথ রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে একটি নমুনা দেওয়া হলো। এই যে রবীন্দ্রনাথ রচনায় যা আছে, আমার জিজ্ঞাসা ও মতামত। আমি জন্ম নিয়েছিলাম সেকেলে কলকাতায়। সেকেলে বলতে কোন কাল বুঝিয়েছে সেটা প্রথম বুঝতে পারিনি, পরে বুঝলাম রবীন্দ্রনাথের ছোটবেলার কথা। তো এইভাবে এখানে রবীন্দ্রনাথ রচনায় যা আছে আরও দুইটা লিখতে হবে এবং এর জিজ্ঞাসা মতামত লিখতে হবে। রবীন্দ্রনাথ শিরোনামের রচনাটিকে কেন বিবরণীমূলক লেখা বলা হয় সেটা এখানে লিখতে হবে। তিন পয়েন্ট তিন পয়েন্ট দুই ইবনে বতুতার ভ্রমণ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপ উত্তর দাও। এই যে ক, এ রচনায় ইবনে বতুতা কি ধরনের ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে? কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি, কি কারণে ইবনে বতুতা স্থির থাকতে পারেননি বলে মনে করো, সেটার উত্তর লিখতে হবে। দেশে কিংবা দেশের বাইরে ভ্রমণের ব্যাপারে তোমার কোন অভিজ্ঞতা, ইচ্ছা বা মতামত থাকলে তা উল্লেখ করো। এখানে মতামত থাকলে উল্লেখ করতে হবে। তারপর লেখা নিয়ে মতামত, ইবনে বতুতা এর ভ্রমণ রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখে যে ইবনে বতুতার ভ্রমণ রচনায় যা আছে, ইবনে বতুতা মরক্কোর তানজা শহরে তেরোশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। মরক্কো কোথায় তা মানচিত্রে দেখাতে হবে। আমার জিজ্ঞাসা মতামত। এভাবে আরও দুইটা এখানে এই দুইটা ছক পূরণ করতে হবে। কেন তথ্যমূলক লেখা, ইবনে বতুতার ভ্রমণ শিরোনামটির রচনাটিকে কেন তথ্যমূলক বলা হয় সেটা লিখতে হবে। তারপরে তিন পয়েন্ট চার পয়েন্ট দুই শব্দ থেকে কবিতা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, সহপাঠীর সঙ্গে এগুলো আলোচনা করে সংক্ষেপে উত্তর দাও। কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে সেটা এখানে লিখতে হবে। কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাকে। লেখক এ কথা দিয়ে কি বুঝিয়েছেন? কবিতা পড়তে ভালো লাগে কেন, সেটা এখানে লিখতে হবে। এবার শব্দ থেকে কবিতা রচনাটি যেসব বক্তব্য নিয়ে মতামত আছে বা প্রশ্ন জেগেছে এ সম্পর্কে এখানে লিখতে হবে যে শব্দ থেকে কবিতা আমার জিজ্ঞাসা মতামত, এগুলো এখানে লিখতে হবে। শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটি কেন বিশ্লেষণমূলক লেখা সেটা এখানে লিখতে হবে। এবার কোকিল রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো সহপাঠীর সাথে আলোচনা করে সংক্ষেপে উত্তর দিতে হবে। আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল উল্লেখ করতে হবে। প্রধান অমাত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয় সেটা লিখতে হবে। প্রাকৃতিক আর কৃত্রিম বলতে কি বোঝায়, প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো, সেটা এখানে লিখতে হবে। তারপরে কোকিল রচনার যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত বা প্রশ্ন জেগেছে সেগুলো ছকে লিখতে হবে। এই যে কোকিল রচনায় যা আছে আমার জিজ্ঞাসা মতামত এখানে লিখতে হবে। একটি কল্পনা নির্ভর লেখা, কোকিল শিরোনাম রচনাটি যে কল্পনা নির্ভর লেখা বলা হয় বলা যায়, তার মানে কোকিল শিরোনামটিকে শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায় সেটা এখানে লিখতে হবে। এবার তিন পয়েন্ট দুই এর যে কাজ, পৃষ্ঠা ছেচল্লিশ, একশো ছয় ও একশো নয়, ছেচল্লিশ পৃষ্ঠার কাজ এর আগে বলেছি। এবার একশো ছয়, একশো নয় পৃষ্ঠার কাজ। একশো ছয় পৃষ্ঠার কাজে যে ঘটনার বিবরণ, ঘটনাটি কি বিষয়, কোন সময়ের, ঘটনার সঙ্গে কারা আছে এবং তাদের ভূমিকা কি, স্থানের বিবরণ, স্থা স্থাপনার বিবরণ, প্রাণীর বিবরণ, বস্তুর বিবরণ, এগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের করতে হবে। তারপর নিচের ভাষায় বিবরণ লিখি, নিজের ভাষায় বিবরণ লিখতে হবে। এখানে বিষয় এক, বিষয় দুই, বিষয় তিন। তারপরে আছে সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি, ছেলে শিক্ষার্থী মেয়ে শিক্ষার্থী। মনে করে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কোনো কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ চালানো হয়। ধরা যাক সেই জরিপ থেকে পাওয়া উপাত্ত নিম্নরূপে, যেখানে জিরো থেকে শুরু করেছে চল্লিশ থেকে ব্যবধান হচ্ছে পাঁচ। এইভাবে নাটক, গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, এভাবে একটি তথ্য বিশ্লেষণ করেছে। তোমার একজন সহপাঠীর সঙ্গে সারণীর এসব উপাত্ত নিয়ে আলোচনা করো এবং বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে একটি রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। তার মানে বাংলা খাতায় রচনা তৈরি করতে হবে। তারপরে বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ করি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের অভিজ্ঞতা নম্বর তিনের কাজ, সে কাজ। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।